হ্যালো এভরিওয়ান, Moni's family তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো। কালকে বাবানের জন্য এই সোয়েটারগুলো কিনেছি, আর সত্যি সোয়েটারগুলো এত সুন্দর, এত ভালো। ওখানে অনেক রকমের সোয়েটার ছিল সুন্দর সুন্দর, মানে কনফিউজড হয়ে যাচ্ছিলাম। তো এই তিনখানা সোয়েটার বাবানের জন্য নেওয়া হয়েছে, আর বেশ মোটা আর ভালোই কিন্তু গরমও হবে। সোয়েটারের সাথে সাথে কিছু ফুল স্লিভস ঘরে পরার জন্য এনেছি। আর যেমন তার মধ্যে এই কট সেটটা তো ভীষণই সুন্দর হয়েছে, প্যান্টটা তো খুবই সুন্দর, তো সব মিলিয়ে সবই ভালো হয়েছে।
আমরা এখন কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি আমরা এখন? নতুন জামা পরে। কি সুন্দর জামাটা!
আজকে বেশ সকাল সকালই রান্নাবান্না বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রান্নাবান্না করে নেবো, কেননা বেশি লেট করা যাবে না, নাহলে ওকে আবার স্নান করাতেও লেট হবে, ঠান্ডা ঠান্ডা পড়েছে। তো তাড়াতাড়ি রান্না সেরেই বেরোবো, আর একবারে ওকে লাঞ্চটা করিয়ে নিয়েই তারপর যাব।
ছেলেকে নিয়ে এখন যাব চুল কাটাতে। ওর চুলটা আজকে কাটাবো, কারণ ঠান্ডাটাও পড়েছে, হালকা হালকা পড়ছে। আর স্নান করার পর মাথায় চুলে জল থাকে, তো নিয়ে যাচ্ছি এখন চুল কাটাতে।
তো চলে এসেছি আমরা স্যালনে। আর প্রথমে আমি আইব্রোস করিয়ে নিয়েছিলাম, আর বাবান তখন বসেছিল, কারণ বেশ ভিড় ছিল, আর বসে আছে এখানে ভাবছে কি হবে। তো ফাইনালি অনেক কষ্টের পর, অনেক স্ট্রাগলের পর আর কি ওকে <laughs> বসাতে পারা গেছে। আর ওর বাবাকে খামচিয়ে রক্ত টক্ত বের করে দিয়েছে গালে, মানে ও বসবে না আর কি, একা একা বসবে না। প্রথমে যা হতো একা একা বসেছিল, কিন্তু ওই যেটা পড়ায়, মানে গায়ে যাতে চুল না পড়ে, সেটা কিছুতেই পড়বে না। যাই হোক, অবশেষে ওকে ওর বাবার সাথে মারধর করে ওর বাবাকে মেরে টেরে তারপর ওর বাবার কোলে বসতে রাজি হয়েছে। ওই যে ওর বাবার গাল কেটে কি করেছে দেখো। যাই হোক, তো অবশেষে বসেছে আর বেশ শান্ত হয়েই প্রথমে চুলটা কাটছিল, কিন্তু সমস্যাটা সৃষ্টি হলো যখন সামনের দিককার চুলটা কাটা শুরু হলো ওর, তখন মানে বেসিক্যালি যেটা হচ্ছিল, সামনের দিকে চুলগুলো যখন কাটছিল, ও বারবার জিভ বের করছে, মুখে চুল পড়ছে, তো জিভ বের করে মুখের মধ্যে চুল চলে গেছে, ব্যাস এবার তো ওর অস্বস্তি শুরু হয়ে গেছে। যাই হোক, মুখে চুল গেলে সবারই একটা অস্বস্তি হয়, আর ছোট, ওকে যতবার বোঝাচ্ছি জিভটা বার করিস না, মুখটা বন্ধ রাখ, ও ততবার একই কাণ্ড করছে। তারপর সেই কাশি শুরু হলো, তারপর ব্যাস একদম উল্টি হয়ে গেল একটুখানি, মানে ভীষণই একটা এম্বারেসিং সিচুয়েশনের মধ্যে পড়লাম আমরা। যাই হোক, তো আর আরেকটাও সমস্যা হয়েছে, সেটা হচ্ছে ওকে যে নতুন জামাটা কালকে যে জামাগুলো কিনেছি, মানে সোয়েটার ফোয়েটার কিনেছি, তার মধ্যে এই এখন যেটা পরে আছে এটাও কিনেছি। এটা পরিয়ে আনাটা আমার ভুলই হয়েছে। প্রথমত গায়ে ও ওই ব্ল্যাক যেটা পরায় আর কি, সেটা পরেনি, তার ফলে একদম সারা গা চুলচুল হয়েছে। তার উপরে ওই নতুন জামাটার মধ্যে চুলগুলো এমনভাবে আটকেছে যে আর ছাড়ানো যাচ্ছে না। যাই হোক, ভুল না করলে শিক্ষা হয় না। তো আমারও আইব্রোসটা করানো কমপ্লিট, ব্যাস এবার বেরোবো, বাড়ি চলে যাব, বাড়িতে গিয়ে ফ্রেশ হবো।
চুল কাটা হয়েছে? তোমার চুল কাটা হয়েছে? আমরা কি খাবো? পিৎজা খাবো।
লাঞ্চটা যেহেতু বেশ তাড়াতাড়ি হয়েছিল, ওই জন্য সন্ধ্যাবেলা বেচারার তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। ঘুম থেকে উঠে আমি ওর জন্য একটু পিৎজা অর্ডার করলাম, তবে ওর একার জন্য না, আমাদের সবার জন্যই আর কি। ওর বাবাও একটু খাবে, আমিও একটু খাবো, ও খাবে। আর আজকে প্রথমবার ওকে একটু পিৎজা টেস্ট করাবো, তো দেখা যাক ওর কীরকম লাগে।
কি এটা? হ্যাঁ, ওরে বাবা,
যদিও বাচ্চাদের এই সমস্ত খাবার একেবারেই খাওয়ানো উচিত না, কিন্তু বেসিক্যালি আমারই আর কি ইচ্ছা হচ্ছিলো যে আজকে একটু পিৎজা খাই, তো ওই সুবাদে আর কি ছেলেরও আর কি টেস্ট করা। যাই হোক, তো সন্ধেবেলা আমরা বেরিয়েছি আর আমরা এখন আছি একটা স্টুডিওতে, যেখানে বাবানের ছবি তোলার জন্য এসছি। তো ওর ছবি তোলার জন্য কত কি স্ট্রাগল চলছে এখন দেখো।
এই দেখো, এদিকে তাকাও, এদিকে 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 এদিকে, আমার দিকে।
ওটা বেশি উঁচু, ওটা বেশি উঁচু, ওটা বেশি উঁচু।
আচ্ছা ক্যামেরা কই, ক্যামেরা কই দেখো তো।
ক্যামেরা কোথায়?
বাবা মাথা কাত করে তুই কেন তাকাচ্ছিস? সোজা করে তাকা।
এরম ভাবে তাকাও, এরম ভাবে তাকাও, এরম।
হ্যাঁ এই তো, বাহ,
গুড বয়।
দেখো,
মাথা উঠে দিয়েছে।
তাকাচ্ছে কিন্তু মাথাটা কাত করছে ওইদিকে।
হ্যাঁ, এরকম ভাবে, হ্যাঁ, এরকম ভাবে, এরকম।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ছিল, ঠিক ছিল। হ্যাঁ হ্যাঁ দেখো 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 দেখো,
দেখো দাদুর দিকে দেখো, ক্যামেরার দিকে দেখো।
একটু উঁচু করো মুখটা, আবার ঢুকছো কেন?
ক্যামেরা ক্যামেরা ক্যামেরা
হ্যাঁ হ্যাঁ উঁচু করো মুখটা, উঁচু করো মুখটা, উঁচু করো মুখটা, উঁচু করো।
ক্যামেরা ক্যামেরা কই, ক্যামেরা কই, ক্যামেরা কই,
এরকম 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 এরকম।
হ্যাঁ
ক্যামেরা কোথায়?
ওই ওই সোজা থাকো, সোজা থাকো, এরকম সোজা সোজা থাকো,
ক্যামেরা কই? Camera camera camera.
হাত দিয়ে থাকো, হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইদিকে তাকাও,
তুমি দেখো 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 দেখো, এই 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 এই,
তাকাও তাকাও, ক্যামেরা দেখো, ক্যামেরা দেখো, camera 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 দেখো, হ্যাঁ ক্যামেরা দেখো, ক্যামেরা দেখো, ক্যামেরা দেখো,
একটু উঁচু করো, একটু একটু উঁচু করো। হ্যাঁ হ্যাঁ।
একটু উপর দিকে তাকাও, অতটা উপরে না, অতটা উপরে না, হ্যাঁ হ্যাঁ, মুখটা একটু উঁচু করো বাবা।
এরকম এরকম
অনেক কষ্টের পর ছবিটা ঠিকঠাক এসছে, দুটো ছবি তোলা গেছে।
এরকম বাবা, এরকম বাবা, এরকম।
ছবিগুলো এক সপ্তাহ পর দেবে বলেছে, তো তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর এখন বাড়ি যাওয়ার পথে একটু চা খেয়ে তারপর বাড়ি ফিরবো।
না মাছ দেখ, মাছ দেখ।
আর বাড়ি ফেরার পথে একটা দোকান আছে, যে দোকানটার সামনে আসলেই বাবান এই দোকানটায় দাঁড়িয়ে মাছ দেখে, মাছ দেখতে খুব ভালোবাসে। আর আমার যে বাড়িতে মাছগুলো ছিল সে মাছগুলো একটাও আর বেঁচে নেই, তো সে খবরটা তোমাদেরকে আর দিইনি, কেননা ভীষণই দুঃখদায়ক একটা ব্যাপার আমার কাছে। তো চলো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো, সবাই ভালো থেকো, টাটা।